ভারতের ওপর যুক্তরাষ্ট্রের অতিরিক্ত পঞ্চাশ শতাংশ শুল্ক কার্যকর। নয়াদিল্লির রপ্তানি খাতে বিশাল ধাক্কা, মত বিশ্লেষকদের। দেশীয় পণ্য উৎপাদন ও ব্যবহারের আহ্বান মোদির। গাজায় যুদ্ধবিরতি নিয়ে নেতানিয়াহুর টালবাহানা। ইসরায়েলি বর্বরতায় একদিনে নিহত আরও চৌষট্টি ফিলিস্তিনি। মানবসৃষ্ট দুর্ভিক্ষ বন্ধের আহ্বান জাতিসংঘের।
এবং ভয়াবহ বন্যায় বিপর্যস্ত জম্মু কাশ্মীর, দশ জনের মৃত্যু। টাইফুন কাজিকের আঘাতে লন্ডভন্ড চীন ও ভিয়েতনামের উপকূল, আশ্রয়কেন্দ্রে লাখ লাখ মানুষ।
বিশ্ব সম্প্রদায়ের নিন্দা আর প্রতিবাদের মধ্যেও গাজায় থামছে না ইসরায়েলি বর্বরতা। অবরুদ্ধ উপত্যকায় দখলদার বাহিনীর তাণ্ডবে একদিনে নিহত হয়েছেন আরও চৌষট্টি ফিলিস্তিনি। এদের মধ্যে তেরো জনই প্রাণ হারিয়েছেন ত্রাণ সংগ্রহে গিয়ে। এরই মধ্যে উপত্যকাটিতে আবারও মানবসৃষ্ট দুর্ভিক্ষ বন্ধ করার আহ্বান জানিয়েছে জাতিসংঘের ফিলিস্তিনি শরণার্থী বিষয়ক সংস্থা। আর কাতার বলছে, যুদ্ধবিরতি নিয়ে হামাস সম্মত হলেও ইসরায়েলের নিরাপত্তা সমঝোতায় রাজি না থাকার ইঙ্গিত।
এভাবেই প্রতিনিয়ত ইতিহাসের জঘন্যতম হামলার সাক্ষী হচ্ছেন ফিলিস্তিনিবাসী। আতঙ্কে কাটান প্রতিটি মুহূর্ত। স্থানীয় সময় মঙ্গলবার গাজার বিভিন্ন জায়গায় আগ্রাসন চালায় ইসরায়েলি সেনারা। এতে প্রাণ হারান অর্ধশতাধিক বাসিন্দা। এদের মধ্যে ত্রাণ সহায়তা নিতে গিয়েও প্রাণ হারান বেশ কয়েকজন। এক বিবৃতিতে বিষয়টি নিশ্চিত করেছে উপত্যকাটির স্বাস্থ্য মন্ত্রণালয়। চলমান হামলার মধ্যেই গাজা সিটির আরও গভীরে ইসরায়েলি বাহিনী ঢুকে পড়ায় অনেকেই পরিবার নিয়ে জায়গাটি ছাড়তে বাধ্য হচ্ছেন বলে জানিয়েছে বিভিন্ন গণমাধ্যম। এরই মধ্যে উপত্যকাটিতে আবারও মানবসৃষ্ট দুর্ভিক্ষ বন্ধ করার আহ্বান জানিয়েছে জাতিসংঘের ফিলিস্তিনি শরণার্থী বিষয়ক সংস্থা ইউএনআরডব্লিউএ। তারা জানায়, সাহায্য পৌঁছাতে কোনো বাধা না থাকলেই কেবল এই সংকট কাটানো সম্ভব। জর্ডান ও মিশরে যথেষ্ট সরঞ্জাম মজুদ রয়েছে, যা দিয়ে ছয় হাজার ট্রাক সাহায্য গাজায় পাঠানো সম্ভব বলেও জানায় সংস্থাটি। গাজায় যুদ্ধবিরতি নিয়ে ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাস রাজি হওয়ার কথা জানালেও এখনও কোনো প্রতিক্রিয়া জানায়নি ইসরায়েল। এ অবস্থাকে সমঝোতায় ইসরায়েলের রাজি না থাকার ইঙ্গিত হিসেবে বর্ণনা করেছে মধ্যস্থতাকারী দেশ কাতার। একই দিন যুদ্ধ থামিয়ে হামাসের সঙ্গে তেল আবিবে বিক্ষোভ করেন গাজায় আটক জিম্মিদের পরিবারের সদস্যরা। এছাড়া জেরুজালেমে প্রধানমন্ত্রী বিনিয়ামিনের কার্যালয়ের সামনে মন্ত্রিসভার বৈঠকের সময় ঢোল পিটিয়ে স্লোগান দিয়ে অবস্থান নেন বিক্ষোভকারীরা।
সিরিয়ার রাজধানী দামেস্কে ইসরায়েলি ড্রোন হামলায় দেশটির সেনাবাহিনীর ছয় শীর্ষ কর্মকর্তা নিহত হয়েছেন। স্থানীয় সময় বুধবার ভোরে দামেস্কের শহরতলি আল কিসওয়া এলাকায় সেনাবাহিনীর অবস্থান লক্ষ্য করে হামলা চালানো হয়। এর একদিন আগে দামেস্কের বাইরে নতুন করে ইসরায়েলের সামরিক অনুপ্রবেশের নিন্দা জানিয়েছিল সিরিয়া। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের অভিযোগ, ইসরায়েল ষাট সেনা পাঠিয়ে মাউন্ট হারমোনের আশেপাশের একটি কৌশলগত এলাকায় প্রবেশ করে, যা বেইত জিন্ন এলাকার শহরের নিকটবর্তী এবং লেবানন সীমান্ত ঘেঁষা। তবে এ বিষয়ে তাৎক্ষণিক কোনো প্রতিক্রিয়া জানায়নি ইসরায়েল।
দুইশো শতাংশ শুল্ক আরোপ হবে চীনের ওপর যদি যুক্তরাষ্ট্রকে খনিজ চুম্বক না দেয় আমেরিকা। চলমান বাণিজ্য যুদ্ধের মধ্যেই এবার খনিজ চুম্বক নিয়ে চীনকে এমন হুঁশিয়ারি দিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। শনিবার সোমবার ওভাল অফিসে ট্রাম্প সাংবাদিকদের জানিয়েছেন, বিশ্বের চুম্বকের একচেটিয়া নিয়ন্ত্রণ নিয়েছে চীন, তবে শুল্ক দিয়ে এই একচেটিয়া ব্যবসার নিয়ন্ত্রণ নেয়ার হুমকি দিয়েছেন প্রেসিডেন্ট ট্রাম্প। প্রশ্ন উঠেছে, ট্রাম্পের এই হুমকিতে কি ভয় পাবে চীন? কেননা এতে বিপদ বাড়বে আমেরিকারই, কারণ চীন প্রযুক্তি রপ্তানি বন্ধ করলে বিপাকে পড়বে আমেরিকার বড় বড় প্রযুক্তি ও গাড়ি নির্মাতা প্রতিষ্ঠানগুলো। বিস্তারিত মীর ফজলে রাব্বির ডেস্ক রিপোর্টে।
দ্বিতীয় মেয়াদে হোয়াইট হাউসে বসে বিভিন্ন দেশের খনিজ সম্পদ নিয়ে বিশেষ আগ্রহ দেখাচ্ছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ইউক্রেন ও গ্রিনল্যান্ডের বিরল খনিজের নিয়ন্ত্রণ পেতে রীতিমতো জোর জবরদস্তি চালিয়েছেন তিনি। আর এবার খনিজের জন্য ট্রাম্প হুমকি দিলেন বিশ্ব রাজনীতির আরেক পরাশক্তি দেশ চীনকে। পঁচিশ আগস্ট প্রথমবারের মতো মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে ওয়াশিংটনে বৈঠকে বসেন দক্ষিণ কোরিয়ার নতুন প্রেসিডেন্ট লি জায়ে মিয়ুং। দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্টের সাথে বৈঠকের মাঝেই চীনকে কড়া ভাষায় হুমকি দিলেন ট্রাম্প। ওভাল অফিসে বৈঠক চলাকালে লি জায়ে মিয়ুংকে পাশে রেখেই চীনের খনিজ নিয়ে কথা বলেন ট্রাম্প। ট্রাম্প বলেন, চীন যুক্তরাষ্ট্রকে খনিজ চুম্বক দেবে, আর নইলে তাদেরকে দুইশো শতাংশ শুল্ক দিতে হবে।
If we want to put a hundred percent, two hundred percent.
চীন যদি যুক্তরাষ্ট্রকে চুম্বক না দেয় তাহলে তাদের ওপর আমাদের দুইশো শতাংশ শুল্ক আরোপ করতে হবে, আর এটা করতে আমাদের খুব বেশি সমস্যা হবে না। চীন খুবই বুদ্ধিমত্তার সাথে বিশ্বে চুম্বকের একচেটিয়া নিয়ন্ত্রণ নিয়েছে, কিন্তু আমাদের আরও অনেক শক্তিশালী জিনিস আছে, তা হলো শুল্ক। আশা করি খুব অল্প সময়ের মধ্যে আমাদেরও অনেক চুম্বক থাকবে।
Uh, you know the story. It's a very interesting history with magnets. And
ট্রাম্পের এমন মন্তব্যের পর নতুন করে আলোচনায় আসছে চীনের খনিজ চুম্বক। প্রশ্ন উঠছে, কেন চীনের চুম্বক নিয়ে এত আগ্রহ দেখাচ্ছেন ট্রাম্প? নাকি এই একটি জায়গায় চীনের সাথে পেরে উঠতে ব্যর্থ হচ্ছেন ট্রাম্প? রেয়ার আর্থ ম্যাগনেট বা চুম্বক হল প্রযুক্তি ও প্রতিরক্ষার প্রাণশক্তি। একদিকে যেমন স্মার্টফোন, ল্যাপটপ ও ইলেকট্রিক গাড়ির মতো প্রযুক্তিতে চুম্বকের ব্যবহার রয়েছে, তেমনি অন্যদিকে ফাইটার জেট, মিসাইল ও সাবমেরিনের মতো প্রতিরক্ষা শিল্পেও চুম্বক অপরিহার্য। এক কথায় সবচেয়ে কৌশলগত প্রযুক্তি ও প্রতিরক্ষা খাত এই চুম্বকের ওপরই নির্ভরশীল। তবে বিশ্বে রেয়ার আর্থ ম্যাগনেট উৎপাদনের প্রায় নব্বই শতাংশ বাজারই চীনের হাতে। শুধু কাঁচামাল নয়, বরং প্রসেসিং ও ফিনিশড ম্যাগনেটেও চীনের আধিপত্য রয়েছে। যুক্তরাষ্ট্রে কিছু রেয়ার আর্থ খনি থাকলেও এগুলো প্রক্রিয়াজাত করার ক্ষমতা সীমিত। অনেক সময় এসব কাঁচামাল চীনেই রিফাইন করা হয়। ফলে মার্কিন প্রতিরক্ষা ও টেক ইন্ডাস্ট্রি কার্যত চীনা সরবরাহের ওপর নির্ভরশীল।
দু হাজার বাইশ সালে যুক্তরাষ্ট্র এনভিডিয়া ও এএমডির সমমানের জিপিইউ চীনে বিক্রি নিষিদ্ধ করে। একই সাথে চীনের হুয়াওয়ে ও এসএমআইসির মতো প্রতিষ্ঠানকে মার্কিন প্রযুক্তি পাওয়ার পথ বন্ধ করে দেয়। এতে চীনের এআই ও সুপার কম্পিউটিং গবেষণা বাধাপ্রাপ্ত হয়। জবাবে পাল্টা প্রতিক্রিয়া হিসেবে দু হাজার তেইশ সালের ডিসেম্বরে যুক্তরাষ্ট্রে গ্যালিয়াম, জার্মানিয়াম, গ্রাফাইট ও রেয়ার আর্থ ম্যাগনেট রপ্তানি নিষিদ্ধ করে চীন, যা এখনও চলমান রয়েছে। চীনা প্রযুক্তি রপ্তানি বন্ধ করায় ঝুঁকির মুখে পড়েছে মার্কিন প্রতিরক্ষা সরবরাহ চেইন। এছাড়া টেসলা, জেনারেল মোটরস ও অ্যাপেলের মতো কোম্পানি বিকল্প উৎস খুঁজতে বাধ্য হচ্ছে। মার্কিন কোম্পানিগুলো এখন অস্ট্রেলিয়া ও কানাডার মতো দেশগুলো থেকে কাঁচা খনিজ আনলেও সেগুলো প্রক্রিয়াজাত করতে আবার চীনের ওপর নির্ভর করতে হচ্ছে। বিশ্লেষকদের মতে দু হাজার বাইশ সালে যুক্তরাষ্ট্র যখন চীনের ওপর একতরফা নিষেধাজ্ঞা চাপায়, তখন মার্কিন প্রশাসন ভেবে দেখেনি তারা চীনের ওপর কতটা নির্ভরশীল। তাই দুইশো শতাংশ শুল্কের হুমকি দিয়ে চীনকে আবারও আলোচনার টেবিলে আনতে চাইছেন ট্রাম্প।
দক্ষিণ কোরিয়ায় মার্কিন সেনা ঘাঁটির জমি ভাড়া না নিয়ে মালিকানা চাইছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তার দাবি, যুক্তরাষ্ট্র কোটি কোটি ডলার বিনিয়োগ করেছে, কিন্তু ঘাঁটিগুলোর জমি এখনো সিউলের কাছ থেকে ইজারা নেয়া। দক্ষিণ কোরিয়ার নতুন প্রেসিডেন্ট লি জে মিয়ং এর সঙ্গে বৈঠকে বসেই ট্রাম্প বলেন, ওয়াশিংটনের অধীনে বর্তমানে কোরীয় উপদ্বীপে চল্লিশ হাজারের বেশি মার্কিনী সেনা মোতায়েন রয়েছে। তবে সামরিক ঘাঁটির জমির মালিকানা দক্ষিণ কোরিয়ার হাতে। সবচেয়ে বড় সামরিক ঘাঁটি ক্যাম্প হামফ্রিসের জমিও মালিকানায় নেয়ার ইঙ্গিত দেন ট্রাম্প। যদিও বাস্তবে কোরিয়ায় অবস্থানরত মার্কিন সেনার সংখ্যা আটাশ হাজার। ট্রাম্পের অভিযোগ, আগের মেয়াদে সিউল মার্কিন সেনাদের খরচ বহন করলেও বাইডেন তা বন্ধ করেছেন। দক্ষিণ কোরিয়ায় বর্তমানে আশিটির মতো মার্কিন সামরিক ঘাঁটি রয়েছে।